হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভাইফোঁটা, আর ভাইফোঁটার দিনে আজকে আমার ভাই তো দাদা ভাই আরে সব দেশে, আর এখানে নেই, তো আমাদের গোপীনাথই সব আমাদের ভাই বলো সব কিছু দাদা। তো এইখানেই আমি ভগবানকে যাই হোক আর কি, যাই যেটাই পারি ভোগ নিবেদন করি, ভাই ভাইয়ের নাম ভাইদের নাম করে আর গোপীনাথের ভোগ নিবেদন করে দিই। সেখানে বলে দিই যে আমাদের ভাইয়ের দিকে ভালোই রেখো, আর ভাইফোঁটার দিনে, আর এই ভাইফোঁটা বলে সবসময় ভালো রেখো, আর ভাইফোঁটার দিনে ভাইফোঁটা তো দিতে পারিনি, আর সেই জন্য আমাদের এমনিতেই গোপীনাথই সব তাকেই ভোগ নিবেদন করে দিই। আর গুড়িয়া আমাদের আমার মেয়ে তার ভাইকে ফোঁটা দিবে। তো আজকে বলছে কিছু আছে এরকম রান্না করতে মানা করছে। আমার ছেলে বলছে একদম মানে তেলের জিনিস করবে নি, আর কালকে গোবর্ধন পুজো মানে অন্য কোনো উৎসব হয়েছিল, অনেক কিছু হয়েছিল, তো হবে নি হবে নি অনেক কিছুই বলতে গেলে তেলের জিনিস আর হয়েছিল, সেই জন্য বলছে আজকে বলছে ডাল অন্ন করবে। আমি তো বলি হয় ডাল অন্ন, আর ডাল অন্ন বলতে ডাল আর অন্য আলু মাখা, আর ভাইফোঁটা কে এরকম করে সিম্পল রান্না। তো আমি বলি তবু হচ্ছে যে যাই হোক একটু তো একটা সবজি হলেও তো করতে হবে। সে শুধু বলছে আর মিষ্টি মিষ্টি কিচ্ছু না, এরকম করে মানা করে দিচ্ছে, বলছে আমাকে এরকম করেই দিবে। তো যা এমনি করি হচ্ছে সাদা করি, এই পকোড়া করি করছি একটু সিম্পল টাইপের, আলু ভাজা হচ্ছে অন্য হচ্ছে, আর বাকি কি সবজি হবে সেটা এখনো ভাবিনি। একটা হলো সবজি তো বানাতে হবে, দেখি কি হয়। সবজি আর সব বাড়ন্ত, আর সবজি আবার বাজার করতে যেতে হবে, আজকে সন্ধ্যাবেলায় যাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মল্লিকা এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছে, অন্য বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে সবজি রান্না করছি। তো এই যে এদিকে দুজনে মিলে রান্না করছি, দুজনে বলতে আমি শুধু কড়িটা বানাবো, পকোড়া কড়িটা, আর মল্লিকা হচ্ছে যে আলু ভাজছে। তারপরে সবজি সেরকম নেই বলে কুমড়ো শাক আছে, কুমড়ো শাকটা করিনি আজকে, কুমড়ো শাক আমি বলি আজকে করবো নি, কালকে হবে। কুমড়ো শাকটাই আছে, বাকি বাঁধাকপি আরে পড়ে আছে। আর হচ্ছে আমি বলি ওইগুলো না করে শুধু আলু দিয়ে পাঁপড় দিয়ে রসা করতে বলছি গায়ে গায়ে, আর কেন কি কড়িটাও হচ্ছে সেই জন্য সে পাঁপড়ের সবজিটা করছে আলু দিয়ে, আর হচ্ছে আমি এদিকে কড়ি পকোড়াটা বানাবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকের দিনে আবার ছেলে থাকবে ঘরে, আজকে অফিসে যাবেনি, আর আজকে সেই জন্য আমরা আরামসে করছি। কালকে বাপরে এত তাড়াতাড়ি করতে হয়েছিল কি বলবো, আমরা যেমন কি করব, আমরা ভাবছিলাম যে আরো গ্যাসের চুলা থাকলে ভালো হতো, তাড়াতাড়ি সবে হয়ে যেত, এরকম ক্ষীর হতেই কত টাইম লেগে গেছে। তো সেই জন্য হয়েছে আজকে যাই হোক তাড়াতাড়ি করতে হয়নি, আরামসে করবো।
তো এই যে কড়ি বানানো হবে, এর মধ্যে দই দই দিয়ে দিচ্ছি, আর বেসন একটু দিয়েছি, দিয়ে গুলে নিচ্ছি হলুদ লবণ আরে দিয়ে, আর একটু আদা বাটা দিয়ে ভালো করে গুলে এই যে জল দিয়ে দিচ্ছি। অল্প করেই কড়িটা হবে, সেই জন্য ছোটো চামচের চার চামচ চামচ চার চামচের মতন দই নিয়েছি, এক চামচ বেসন নিয়ে নিয়েছি। তো গুলে দিচ্ছি হলুদ আরে দিয়ে, আর এটাকে ফুটাতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম করে এটাকে নাড়াচাড়া করে করে মানে ভালো করে বেসনের গন্ধটা যাতে চলে যায়, এক মগের মতন জল দিচ্ছি। গুলা হয়ে গেছে এখানে। এখন এই যে এটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। আর এই যে বাঁধাকপি, ধনে পাতা আর হচ্ছে যে কাঁচা লঙ্কা কুচি আরে সব গাজর আরে নিয়ে নিচ্ছি। এর মধ্যে মশলা দিয়ে দিই এখন পকোড়াটা হবে। তো কড়ি পকোড়া হবে, কড়ি পকোড়া যে কোনো পকোড়া বানিয়ে দেওয়া যায়। তো আমি বলি বাঁধাকপি আছে যখন, তো সেই জন্য এই পকোড়াটাই বানিয়ে দিয়ে দেবো। যে কোনো পকোড়া বানিয়ে দিতে পারো, পালং শাকের পকোড়া আর আলুর আলু কুচিয়ে পকোড়া, যে কোনো পকোড়া বানিয়ে কড়িতে দেওয়া যাবে। তো দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আরে দিলাম। নুনটা দিয়ে দিচ্ছি আন্দাজ করে। বেসনটা দিয়ে মাখিয়ে নেব ভালো করে। তো ভাইফোঁটার দিনে তোমাদেরকে পকোড়ার রেসিপি দেখাচ্ছি, কি বলবে, মানে পকোড়া বলতে কড়ি পকোড়া, ওটা কি ভালো মন্দ মিষ্টি উ সে বানাবো তা না করে এইগুলো শেয়ার করছি। শেয়ার বলতে যে বানাচ্ছি আমাদের ভাইফোঁটাতে কি কি মানে ভোগ রান্না হচ্ছে। তো এই যে এইখানে একটু গুলে রেখে দিয়েছিলাম, বাঁধাকপিটা একটু নরম হয়ে গেছে, এখন ভেজে নেব পকোড়াগুলো। লাস্টে একটু খাবার সোডা দিয়েছি, নাহলে মানে শক্ত হয়ে যায়। আর বাঁধাকপিটা এমনিতেই শক্ত, মানে নরম পাওয়া যায় এক এক সময় খুবই শক্ত। কড়িটা হচ্ছে ওইদিকে, আর আমি এইদিকে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। মল্লিকা এইদিকে সবজিটা বানাচ্ছে।
বন্ধুরা, এই যে বাঁধাকপির পকোড়া একদম রেডি হয়ে গেছে। এতগুলো মানে কড়িতে দেবো নি, অর্ধেক রেখে দেবো ভাজা। আর এখন হচ্ছে যে কড়িটাও হচ্ছে ফুটে গেছে, এখন ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে যে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, কারি পাতা, গোটা সরষে, এই গোটা জিরে সব দিয়ে এখন হিং দিয়ে ফোড়ন দিয়ে দেবো। এখানে এই যে ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর একটু ফুটে গেলেই নামিয়ে নেব। আর পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, অর্ধেক পকোড়া রেখে দিয়েছি। আর হচ্ছে এইদিকে এই যে পাঁপড়ের আলুর রসাটা হচ্ছে, ওইটা হয়ে গেলেই তারপরে ভোগের জোগাড় করব। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে ভাইফোঁটা, তার উপলক্ষে আমাদের গোপীনাথকে আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে ভোগ দর্শন করে নিন। আজকে দেওয়া হয়েছে অন্ন, ঘি, লেবু, আর এখানে লবণ আছে, পাঁপড় ভাজা, আলু ভাজা, আর এখানে বাঁধাকপির পকোড়া, আর জল দেওয়া হয়েছে পাঁপড় আর আলুর রসা, এখানে কড়ি আর পকোড়া, আর দই দিচ্ছি, মিষ্টি দই, আর এখানে দু রকম মিষ্টি আছে, একটা পেঠা আছে আর রসগোল্লা। তো এটা দিয়েই আজকে যাই হোক ভাই ভাইফোঁটার দিনে ভোগ নিবেদন করলাম। আর আজকে পুরি টুরি বানাইনি, কেন কি কালকে অনেক কিছু হয়েছিল, সেই জন্য আজকে একদম সিম্পল, গোপীনাথেরই সব কিছু ইচ্ছা, তার ইচ্ছায় সব কিছু। তো ভোগ দর্শন করে দিলাম। আর আজ আজকে গোপীনাথকে এরকম যে ড্রেসটা কালকে পরানো হয়েছিল, আজকে শুধু সিঙ্গারটা একটু চেঞ্জ করা হয়েছে। বন্ধুরা, আমরা এখন ভাইফোঁটা দেবো। তো আমাদের গোপীনাথকে তো আগে ভাইফোঁটাটা দেওয়া হয়, আর গোপীনাথই তো সব আমাদের। তো আমি আমার বৌমা সকালে পুজো করেছিল, তখন ফোঁটাটা দিয়ে দিচ্ছে, আর আমি এখন ফোঁটাটা দেবো। ভোগ উঠে গেছে, ভোগ উঠে যেতে তারপরে এখন ফোঁটাটা দিচ্ছি। আর ভোগটা উঠে গেছে, আর ভোগটা উঠিয়েই ফোঁটাটা দিচ্ছি। হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এখন ফোঁটা দিবে এই যে গোপীনাথকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। তো আমাদের দুজনের ভাইফোঁটা দিয়ে গেছে, আর বৌমা তো সকাল সকাল আগে গোপীনাথকে ভাইফোঁটা দিয়ে দিচ্ছে সে, তারপর মেয়ে ফোঁটা দিল, আমি ফোঁটা আমি ফোঁটা দিয়ে তারপর আমার মেয়ে ফোঁটা দিল। আর ভোগটা উঠানোর পরেই আমি ফোঁটাটা দিয়েছি, তখন আর ভোগ ওইখানে থাকলে ফোঁটাটা দেওয়া যায়নি, সেই জন্য ভোগটা উঠানোর পরে ভোগ, আর ভগবান গোপীনাথ আগে প্রসাদ পেয়ে নিচ্ছে, তারপর ফোঁটা নিয়েছে। আর অনেকে প্রসাদ ফোঁটা নিয়ে তারপর প্রসাদ পায়। এখন হচ্ছে ছেলেকে ফোঁটা দেওয়া হবে, আর ছেলে ওই যে মেয়ে রেডি করছে, এখন ফোঁটা দেবে। তো এই যে মেয়ে ফোঁটা দিচ্ছে এখন ভাইকে, কি বলে বলে বল মেয়ে মনে মনে করছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে ফোঁটা দিয়ে দিতে হবে। তো এই যে এখানে ফোঁটা দিয়েছে, আর হচ্ছে যে আরতি করছে। আর ও আমার ছেলে শুধু চংচং করে এইদিকে দেখছে, আর ওই যে মিষ্টি দিবে এখন, মিষ্টি, তারপরে পরে একটু পরে প্রসাদ খাবে।
এই নিচে দেখি।
বোনকে আশীর্বাদ কর, আশীর্বাদ দিল, গিফট কথা গিফট দেয়নি, গিফট দিয়ে দিবেনি, তোকে আশীর্বাদ দিয়ে দিয়েছে ব্যাস। হ্যাঁ, তো এই যে আমার ছেলেকে এখন প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর এই যে এখন প্রসাদ পাচ্ছে। ও বলেছে একদম সিম্পল বানাতে, সেই জন্য আজকে লুচি আর কিছু বানানো হয়নি, যেটাই হয়েছে সেইটাই ভোগ নিবেদন করে এখন প্রসাদ দেওয়া হয়েছে, এখন প্রসাদ পাচ্ছে, আমরাও বসবো এখন প্রসাদ পেতে। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে, আমরা সবাই একসাথে বসে পড়লাম। আর ভাইফোঁটার বাজারে আজকে সব মানে ভালোই বলতে গেলে কড়ি পকোড়া, আর কড়ি পকোড়াটা কালকে হওয়ার কথা ছিল, টাইম থাকেনি বলে গোবর্ধন পূজাতে যে অন্নকূটে কড়ি পকোড়াটা দেওয়া হয়, তো কালকে না হয়ে আজকে যাই হোক গোপীনাথের ইচ্ছা ছিল, তো আজকে হয়ে গেছে। সবাই চলে এসো প্রসাদ পেতে। তো এখন এই যে বিকেল হয়ে গেছে, আর ঘরে অনেক সবজি বাড়ন্ত, বলতে গেলে কিছু অনেক কিছু সবজি বাড়ন্ত। তো আমরা বেশি কিনিনি কেন সবজি এখন, আর মানে কিনলেই তো বেশি হবে, তো সেই জন্য একটা দুটো করে সবজি আনা হচ্ছে, কেন কি বৃন্দাবন যাওয়ার আছে। কবে যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদেরকে পরে বলবো, আর কে কে যাবে সব কিছু পরে বলবো। বৃন্দাবন তবে যাওয়া হবে, এবারে একটু দেরিতেই যাচ্ছি, কালী পুজোর মানে পরেই যাওয়া হতো, তো এবারে একটু দেরি দেরি করেই যাওয়া হবে। তো প্রভু দেশে তো আছে, এখনো আসেনি, সেই জন্য। আর এখন এই যে মার্কেটে যাবো, রেডি হয়ে নিচ্ছি। আর ঘরে সবজি বাড়ন্ত, ফল, আর এইসব ফল তো চাই আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করতে, সকালে বিকেলে সব ফল ভোগ নিবেদন করতে হয়, সেই জন্য একটু যাবো। এই যে বৌমা রেডি হয়ে গেছে। আর গরমের জন্য নি কিছু ভালো লাগেনি, শরীর যেমন অসুস্থ লাগছে। আর এখানে আবার এখানে এই যে বোম্বেতে এরকম গরম, আর আবার বৃন্দাবন যখন যাব তখন আবার ঠান্ডা মৌসুম, সেখানে দোরসা হয়ে যাবে। তো যাই মার্কেটে গিয়ে তারপরে সবজি আরে কিনে আনি, তারপরে হচ্ছে যে আবার সন্ধ্যা আরতি আছে, মানে সন্ধ্যা আরতি তো রোজেরই বলতে গেলে এখন দামোদর আরতি আরে হয়, তো এখন সেই জন্য সন্ধ্যাবেলার দিকে কোথাও সেরকম যায়নি, তার আগে যাই নালে তারপরে যাই আরতির পরে এরকম। আর যদিও বা মিক্স মানে যদি লেট হয়ে যায় আমার মেয়ে করে নেয় এরকম। তো আজকে মেয়ে ঘরে আছে যাই হতো, আর ছেলেও ঘরে আছে, তো আমি আর মল্লিকা মার্কেটে যাব। আর আমি যে ভাইফোঁটা দিয়েছি আমাদের গোপীনাথের কাছেই ভাইফোঁটা দিই, রাখি পরাই, যেহেতু আমার ভাইয়েরা সব দেশে থাকে, আর আমিও না যেতে পারি, আমার ভাইয়েরাও আসেনি। তো ভাই আর আমার বিয়ে হয়ে গেল তিরিশ একত্রিশ বছর হয়ে বত্রিশে পড়ে গেছে। আর তো তার মধ্যে আমি ভাইদের ভাইদেরকে বিয়ের পর একবারই ফোঁটা দিয়েছিলাম, তো একবারই দেশে গিয়েছিলাম কালী পুজোর সময়। তো সেই জন্য এত বছর হয়ে গেছে ভাই ফোঁটা দিতে পাইনি, সেই জন্য আমি গোপীনাথকেই ভাই ফোঁটা দিই, তাদের নাম করে ভগবানের কাছে প্রার্থনা করে নিই, ব্যাস। তো এইরকম করেই ভাইফোঁটাটা দিই। আর মল্লিকাও ওর বিয়ের পর ভাইফোঁটা ও দিতে পারেনি, কেন কি ওরও ভাই হচ্ছে যে বাইরে থাকে, তো সেও না আসতে পারছে না এও যেতে পারছে, দেশেও থাকেনি তাছাড়া। তো সেই জন্য ও ভাইকে ওর ভাইকে ফোঁটা দিতে পারেনি, আর আমিও আমাদের ভাইকে ফোঁটা দিতে পারিনি, আর এরকম। তো বন্ধুরা মার্কেট করে চলে এসেছি অনেকখানি এসে তারপরে আরতি আরে হয়েছে, ভোগ নিবেদন করেও দিয়েছি রাত্রে। আর হচ্ছে আমি বলি আর ওইসব আর দেখাইনি ভিডিওতে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর মার্কেট বলতে সবজি বাজার কিছুই সেরকম করিনি, অল্প অল্প, শুধু কলাটাই বেশি নেওয়া হয়েছে, এক ডজন কলা, এই যে কলা আর একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটা ফুলকপিটা হ্যাঁ চলে, ফুলকপিটা এই যে একটা বড় ফুলকপি নিয়েছি। বাকি নিয়েছি শসা, আর এখানে কুমড়ো নিয়েছি, কুমড়ো কুমড়োটা খুব ভালো পাওয়া যায়। তারপর নিয়েছি ঝিঙে, এটা পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি। ব্যাগ নিয়ে গেছি তিনটে, বাজার করে এনেছি এই যে এক, এই ব্যাগটার ভর্তিও হয়নি। লেবু নিয়েছি তিনটে, ব্যাস এই কটাই বাজার। আর ব্যাগ এই যে এর মধ্যে ব্যাগ নিয়েছি বড় বড় দুটো, আবার এইটা কে নিয়েছে? আমার আমার ছেলে এই ব্যাগগুলো নিয়েছে, সেই জন্য অনেক অনেক বাজার হয় তো, সেই জন্য এই তিনটে ব্যাগ নিয়েছে। আর আমি এই এই ব্যাগটা ভর্তি হয়নি বাজার। তো বন্ধুরা তাহলে আর বেশি বড় করবো না ভিডিওটা। আর হচ্ছে যে আজকে সারাদিনটা কিভাবে কাটালাম সেটাই শেয়ার করেছি। ভাইফোঁটার দিনে কিভাবে আমরা ভাইফোঁটা দিয়েছি আর গোপীনাথের ভাইফোঁটা হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।